হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের সবার জন্য সুখবর নিয়ে চলে আসলাম। ভাই এখন থেকে যে কোনো imo গ্রুপে জয়েন্ট করলে সেই গ্রুপে অনারশিপ আপনার আইডিতে চলে আসবে। আপনাদের অনেকেরই হয়তো বিশ্বাস নাও হতে পারে, সেটা ভাই আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। এবং কি সবচেয়ে বড় কথা হচ্ছে এই ইমোটা আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন, তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে বোঝার পরে অ্যাপ্লিকেশনটি যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন এবং কি এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনারা চাইলে হোস্টিংও করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো কী কী কাজে ব্যবহার করতে পারবেন সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো প্রথমেই হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পরে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে যে কোনো গ্রুপে গেলে সেই গ্রুপের অনারশিপ আপনার আইডিতে চলে আসবে। ভাই সেটা শুধু মুখের কথা না, আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। দেখুন এই গ্রুপে হচ্ছে অনারশিপ চেক দিলে দেখবেন প্রত্যেকটা গ্রুপে কিন্তু ভাই অনারশিপ একটা হয়, আর এই গ্রুপে দেখেন কয়টা অনারশিপ, ঠিক আছে। তো আপনারাও যে কোনো গ্রুপে জয়েন্ট করলে সেই গ্রুপে অনারশিপ আপনার আইডিতে চলে আসবে। আর শুধু ভাই আমি একটা গ্রুপে না, আমি অনলাইন থেকে একটা গ্রুপে জয়েন্ট করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি, কারণ আপনাদের অনেকেরই বিশ্বাস নাও হতে পারে, যার কারণে আমি অনলাইন থেকে একটা গ্রুপে এখন জয়েন্ট করবো। জয়েন্ট করার পরে আপনাদেরকে এই গ্রুপটার প্রমাণ সহ আমি দেখিয়ে দিতেছি। দেখুন গ্রুপে জয়েন্ট করলাম, জয়েন্ট করার পরে এখানে দেখুন তিনটা ডট চিহ্ন সেটিং, জাস্ট এখানে ক্লিক করবো। এইখানে ক্লিক করার সাথে সাথে দেখেন যে এই গ্রুপে অনার কয়টা, ঠিক আছে। সো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। সো আপনারাও যে কোনো গ্রুপে জয়েন্ট করলেই সেই গ্রুপের অনারশিপ আপনার আইডিতে চলে আসবে বা সেই গ্রুপের অনারশিপ আপনাকেও দেখাবে, ঠিক আছে। এবং কি এটা কিভাবে সম্ভব সেটা একটু পরে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তার আগে বলবো এটা দিয়ে ভাই আপনারা চাইলে হোস্টিংও করতে পারবেন, কারণ এটা হচ্ছে imo alpha একটা অ্যাপ্লিকেশন, নতুন আপডেট। আমি আপনাদেরকে সেটিংটা দেখিয়ে দিতেছি। এই যে দেখুন এটা কিন্তু ভাই imo alpha, এটা দিয়ে আপনার চাইলে সেটিং করে আপনার হোস্টিংও করতে পারবেন। সো এখন আসি যে আসলে অটো ওনার এটা কিভাবে সম্ভব। সো মূলত ভাই এটা একটা ফানি অ্যাপ্লিকেশন আপনারা বলতে পারেন। এটা দিয়ে জাস্ট আপনাদের বন্ধুদের সাথে মজা করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো গ্রুপে জয়েন্ট করলে সবগুলো আইডির অনারশিপ দেখাবে, তবে অনারশিপের কোনো কাজই আপনারা করতে পারবেন না। বা আপনিও যে কোনো গ্রুপে জয়েন্ট করলে অনারশিপ দেখাবে, তবে অনারশিপের কোনো কাজ আপনারা করতে পারবেন না। জাস্ট আপনাদের বন্ধুদের সাথে মজা করার জন্য অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা চাইলে হোস্টিং করার জন্য এই ইমোটা ব্যবহার করতে পারেন। সো আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই অ্যাপ্লিকেশনটা দিয়ে তাহলে কি করবো। সো মূলত আপনারা চাইলে হোস্টিং করার জন্য ব্যবহার করতে পারেন বা আপনাদের বন্ধুদের সাথে মজা করার জন্য এটা ব্যবহার করতে পারেন। এই ভিডিওটি দেওয়া হয়েছে আপনাদের ভালোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন অ্যাপ্লিকেশনটি কোনো কাজের না। তো সব কিছু দেখার পরে বোঝার পরেও যদি আপনাদের মনে হয় অ্যাপ্লিকেশনটি আপনাদের হচ্ছে প্রয়োজন হবে বা আপনার অ্যাপ্লিকেশনটি নিতে চান, তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখুন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। আমি অ্যাপ্লিকেশনটি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিয়ে নিতে পারবেন। সো আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। আপনারা যারা অ্যাপ্লিকেশনটি নিতে চান আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।